স্বাগত সবাইকে। শুরু করছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন মানচিত্র, সাথে আছে রেদওয়ান আহমেদ। প্রতি শুক্র শনিবার বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশে নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা আশা নিরাশার কথা।
সবজির দাম ভাই আগের থেকে একটু বেশি।
লাল ডিম, সাদা ডিম, হাঁসের ডিম সব ডিমের দাম বাড়ছে।
কেমনে কিনবো, কেমনে খাইবো, বহুত কঠিন হয়ে দাঁড়াইছে জীবন।
মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের নাগালের বাইরে বললেই চলে।
পাল্লা দিয়ে বাড়ছে নিত্যপণ্যের বাজার দর। সবজি থেকে শুরু করে ডাল, ডিম, মাছ, মুরগি সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের দামই ঊর্ধ্বমুখী। প্রায় সব ধরনের সবজির দাম দ্বিগুণ হওয়ার পাশাপাশি মশলা, পেঁয়াজ, আদার দাম বেড়েছে কেজি প্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকা। মসুরের ডাল কেজি প্রতি প্রায় বিশ টাকা বেড়েছে। পাইকারিতে ভালো মানের আলু সর্বোচ্চ ষোলো টাকা কেজি, কিন্তু পাইকারি গণ্ডি পেরিয়ে খুচরায় বিক্রি হচ্ছে দ্বিগুণ দামে। এছাড়া বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে ডিম। সোনালী মুরগির দাম দুইশো আশি থেকে বৃদ্ধি পেয়ে তিনশো বিশ টাকা কেজি। এসব নিয়ে আলোচনায় আমাদের আজকের বিষয় নিত্যপণ্যের দাম লাগাম ছাড়া। মানচিত্রে আলোচনায় যুক্ত হয়েছেন রংপুর থেকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মমতাজ বেগম এবং চট্টগ্রাম থেকে যুক্ত হবার কথা রয়েছেন খাতুনগঞ্জ হামিদুল্লাহ মিয়া মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইদ্রিস। আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই মমতাজ বেগম, আপনাকে আমাদের আরেকজন অতিথি যুক্ত হবেন, ওনার সাথেও সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনার কাছে একটু শুরুতেই জানতে চাই যে আপনাদের কাজের পরিধিটা আসলে কতটুকু? এই যে জিনিসপত্রের এত দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, আপনারা আসলে কতটুকু কাজ করতে পারেন যেটির কারণে আসলে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসতে পারে কিংবা লাগাম ছাড়া না হতে পারে? মানে আপনাদের কাজের পরিধিটা আমি একটু জানতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। এখন যে বিষয়টা হচ্ছে, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু সারা বছরব্যাপী তাদের কার্যক্রম পরিচালনা করে। আমাদের প্রধান কার্যালয় থেকে শুরু করে চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি জেলা অফিস, সেই সাথে হচ্ছে সাতটি বিভাগীয় কার্যালয়, আমরা কিন্তু একযোগে কাজ করে যাচ্ছি। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে বিষয়টা হলো যে বর্তমান যে সিচুয়েশন, সময়ে সময়ে কিন্তু এক একটা জিনিসের উপরে আমরা দেখতে পারি যে দাম বেড়ে যায়। কোনো কোনো সময় নির্ধারিত কিছু পণ্য থাকে, কখনো ডিম, কখনো মাংস কিংবা কখনো সবজি। তো বর্তমান যে সময়টা, এটা কিন্তু এখন বর্ষাকাল। এই সময়টা যে বিষয়টা আমরা আমাদের কাছে সামনে এসেছে সেটা হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে সবজি, এবং সবজির মধ্যে কাঁচা সবজিটা বিশেষ করে পেঁয়াজ, মরিচ, পটল, ঝিঙ্গা আরও অন্যান্য যে সবজিগুলো আছে, আমরা সেই সবজিগুলোর দামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি দ্বিগুণ হয়ে গেছে। এখন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কি করতে পারে, আপনার যে কোশ্চেনটা ছিল, আমরা একটি সরকারি দপ্তর, বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে আমরা পরিচালিত হই, কিন্তু বিষয়টা হচ্ছে দাম নিয়ন্ত্রণ কিন্তু সরকারের একটি দপ্তরের পক্ষে সম্ভব নয়। এটা একটা জাতীয় ইস্যু যেহেতু, সেহেতু সরকারের কিন্তু অনেক নিয়ন্ত্রণকারী দপ্তর সংস্থা আছে যারা দাম নির্ধারণ, দাম নিয়ন্ত্রণ, দাম মনিটর থেকে শুরু করে ভোক্তা পর্যায়ে যাতে স্বাচ্ছন্দ্য দিতে পারে সেক্ষেত্রে কাজ করা যায়। আমাদের আমরা কিন্তু একটা আমব্রেলার নিচে নেই। এক এক সময় দেখা যায় যে এক এক মন্ত্রণালয় তাদের নির্ধারিত দাম নিয়ন্ত্রণ করছে কিংবা দাম নির্ধারণ করে দিচ্ছে। আমরা করছি কি, সেই ম্যান্ডেটটা আমরা পালন করছি। এর আগে আলু, পেঁয়াজ, রসুনের সময় আমরা দেখেছি আমাদেরকে মিনিস্ট্রি থেকে যে নির্ধারণ করে দেওয়া হয়েছিল মূল্যটা, সর্বোচ্চ খুচরা মূল্য বাজার পর্যায়ে কিংবা ভোক্তা পর্যায়ে, আমরা সেটা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমাদের দপ্তরের ক্ষীণ জনবল নিয়েও আমরা প্রত্যেকটা জেলা সারা দেশে ব্যাপক মনিটরিং অভিযান চালিয়েছি এবং এর ফলাফলস্বরূপ কিন্তু আমরা একটা পজিটিভ ফিডব্যাকও পেয়েছি। তারপরে কিছু কিছু সিচুয়েশন আছে যেগুলো আসলে কখনো নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, যেমন বর্তমান বর্ষাকাল এবং কিছু কিছু এলাকা, আমি আমার উত্তরবঙ্গের প্রেক্ষিতটা আপনাকে বলি, লালমনিরহাট, নীলফামারী, কিছু কিছু জেলায় কিন্তু ব্যাপক বন্যা হয়েছে। এখন যেই জায়গাগুলোতে বন্যা হয়েছে সেখানে কিন্তু সরবরাহের ঘাটতি হবে, এটাই স্বাভাবিক, কারণ সেখানে যানবাহনেরও একটা সমস্যা আছে। সেই সাথে এই বর্ষাকাল কেন্দ্রিক কিছু যে নিয়মিত ফসল আছে, সবজি আছে, সেগুলো উৎপাদনে উৎপাদন ব্যাহত হচ্ছে, সরবরাহ ঘাটতি হচ্ছে। যেমন কাঁচামরিচ, প্রত্যেকবার বর্ষাকাল আসলেই কিন্তু আমরা দেখি যে কাঁচা মরিচের দামটা অত্যধিক বেড়ে যায়। তবে আশার কথা হচ্ছে গতবার যেমন কাঁচামরিচ পাঁচশো টাকা কেজি পর্যন্ত ভোক্তাকে কনজিউম করতে হয়েছে, সেই পর্যায়টা কিন্তু এবার হয়নি, এবার সর্বোচ্চ দুশো টাকা। তারপরও আমরা বলছি এই দামটাও বেশি।
জি, আমার আরেকটি প্রশ্ন রয়েছে আপনার কাছে, সেটি হচ্ছে যে আপনারা তো বাজারে যান, যে কোনো বাজারে গিয়ে আপনারা বাজার মনিটরিং করেন, তো সেই ক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি যে কৃষক পর্যায় থেকে শুরু করে পাইকারি বাজার পর্যন্ত, একদম ভোক্তাদের কাছে আসা পর্যন্ত, এই যে বিভিন্ন স্তরগুলোতেও কি আপনাদের মনিটরিং এর ব্যবস্থা রয়েছে?
না না, এই পর্যায়ে কিন্তু আমাদের মনিটরিংয়ের ব্যবস্থা নেই। আমরা কিন্তু সব সময় করি কি যে আমাদের বিষয়গুলো, আমাদের যে কাজের ক্ষেত্রগুলো, এটা বাজার কেন্দ্রিক। আমরা তো লিখিত অভিযোগ নিষ্পত্তি করি, সেটা আমাদের একটা আলাদা পার্ট, কিন্তু যখন আমরা মোবাইল টিম নিয়ে বাজার অভিযান পরিচালনা করি তখন আমরা কিন্তু সরাসরি ব্যবসায়ীর কাছে যাই, কৃষকের কাছে যাওয়ার সুযোগ কিন্তু আমাদের নেই। এখন সরকারি কর্তৃপক্ষ যদি আমাদের সেই সুযোগটা করে দেয় যে এই হাত বদলের যে ধারাবাহিকতা, সেখানে যাওয়ার যদি অ্যাক্সেস করে দেয়, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব সেখানে গিয়ে যাতে আমরা দ্রব্যমূল্যটা সহনীয় পর্যায়ে রাখতে পারি, কিংবা আমরা অ্যানালাইসিস করে দেখব যে আসলে পর্যায় ভেদে কি পরিমাণে কিংবা শতকরা কীভাবে দামটা বাড়ছে, এখন তার উপর ভিত্তি করে কিন্তু ব্যবস্থা নেওয়া যায়। এখন একজন কৃষক উনি ওনার সর্ব সব মিলিয়ে উৎপাদন কস্ট থেকে শুরু করে উনি কী দামে বিক্রি করবে এটা কিন্তু নির্ধারণ করার কোনো কর্তৃপক্ষ নেই কিংবা কেউ নির্ধারণ করে দেয় না। তো সেক্ষেত্রে আমাদের তো কাজ করা সেখানে অসম্ভব হয়ে যাবে। তারপরে কৃষক থেকে যায় পাইকারি পর্যায়ে, কারণ পাইকারি পর্যায়ে যাদের কাছে যায় সেই দামটাও নির্ধারণ করা থাকে না। আসলে লাভ কে কতটুকু করবে এটা যদি নির্ধারণ করা না থাকে সেখানে ভোক্তা অধিকারের আসলে করণীয় কিছু থাকে না। আমরা খালি দেখি যে ভোক্তাদের ক্ষেত্রে সর্বোচ্চ মূল্য কতটা নির্ধারণ করে দেয়া আছে, আমরা সেই মূল্য নির্ধারণের উপরেই কাজ করে থাকি। তবে আপনি যে প্রশ্নটি করেছেন এটা অত্যন্ত যৌক্তিক। এই বিষয়ে আসলে সরকারের দপ্তর সংস্থাগুলোর কাজ করা দরকার, বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, প্রাণী সম্পদ, এরা আছে যাদের মূলত নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো কি কৃষি পণ্য, প্রাণী সম্পদ, মাছ, মাংস, ডিম, দুধ, যেগুলো আমরা খাই কিংবা আমরা খেয়ে জীবন ধারণ করি, সেই পণ্যগুলো যাতে সঠিকভাবে একটা উৎপাদন পর্যায়ে একটা দাম, মাছ আপনার পাইকারি পর্যায়ে একটা দাম এবং খুচরা পর্যায়ে আরেকটা দাম নির্ধারণ করা থাকলে তাহলে কিন্তু আমাদের জন্য মনিটর করা সহজ হয় এবং ভোক্তারাও স্বস্তি পায়। আর প্রত্যেকটা হাত বদলের মাঝখানে কিন্তু এর আগে আমরা
জি জি, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে আপনার বক্তব্যের মধ্য দিয়ে। আমাদের একটা বিরতিতে যেতে হবে, বিরতির পর ফিরে আমার আরো বেশ কিছু প্রশ্ন রয়েছে আপনাকে আমি করতে চাই। মানচিত্রে একটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে। স্বাগত আবারও মানচিত্রে। আজ আলোচনা করছি নিত্যপণ্যের দাম লাগাম ছাড়া। এই প্রসঙ্গে মানচিত্রে আলোচনায় যুক্ত হয়েছেন রংপুর থেকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মমতাজ বেগম। আমাদের সঙ্গে আরেকজন অতিথি যুক্ত হবার কথা ছিলেন, কিন্তু বিশেষ কারণে উনি যুক্ত হতে পারেননি। মমতাজ বেগম, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনার শুরু থেকে আসলে নানা রকম তথ্য জানছিলাম আপনাদের কাজের আপনাদের কাজের পরিধির। আমি একটু জানতে চাই যে আপনারা যখন বাজার মনিটরিংয়ে যান তখন কি আসলে সরকার নির্ধারিত দামে পণ্যগুলো বিক্রি হচ্ছে এই জিনিসটাই খেয়াল করেন, নাকি সামগ্রিকভাবে মানে যারা সরকার নির্ধারিত দামে জিনিসপত্র বিক্রি করছে না তাদেরকে শুধু ফাইন করা, এই কাজের মধ্যে কি সীমাবদ্ধ থাকে আপনাদের কাজ?
না, আমাদের কাজটা আসলে যে শুধু একটা ক্ষেত্রে সীমাবদ্ধ তা কিন্তু না। সরকার নির্ধারিত মূল্য কিছু কিছু পণ্যের ক্ষেত্রে হয়ে থাকে, সব পণ্যের ক্ষেত্রে কিন্তু সরকার মূল্য নির্ধারণ করে দেয় না। যেগুলো প্যারিশেবল আইটেম মানে পচনশীল কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আসলে সবসময় সরকার দাম নির্ধারণ করেও কিন্তু পারবে না। এখন এই বিষয়টা নির্ভর করে হচ্ছে আপনার বর্তমান বাজার
কিংবা স্বাভাবিক থাকে, যাতে ভোক্তাদের কোনো সমস্যা না হয়। আর যে কথাটা আপনি বললেন যে আমরা কি শুধু মনিটরিং বা জরিমানার মধ্যে সীমাবদ্ধ আছি কিনা, আসলে কিন্তু তা নয়। আমরা যেটা জরিমানা করি সেটা অনেক সময় সতর্কীকরণমূলক জরিমানা করি, এটা নমিনাল জরিমানা। হ্যাঁ, আর আমাদের জরিমানা ছাড়াও আমরা কিন্তু দেখা যাচ্ছে সরকার নির্ধারিত পণ্যের যেসব মূল্য নির্ধারণ করা থাকে তা ছাড়াও কিছু কিছু জিনিস বর্তমান যেমন আমরা দেখি বিভিন্ন কাঁচা সবজি, তারপর আরও অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে, আমরা তাদের ব্যবসায়ীদের কাছ থেকে তাদের যে ক্রয় ভাউচার আছে আমরা কিন্তু এটা যাচাই করি, কারণ ভাউচারটা কিন্তু বড় একটা প্রমাণক। একজন বিক্রেতা নিজে যেমন কোনো পাইকার কিংবা কোনো আড়তদারের কাছ থেকে পণ্য কিনে সেটা সরবরাহ করবেন, আবার সেই আড়তদার বা পাইকারের কাছ থেকে যে মধ্যস্বত্বভোগী আছে, যে মাঝখানে যে ব্যবসায়ী আছে, তারা যে ভোক্তা পর্যায়ে বিক্রি করে তারাও তো ভাউচার দিবে। এই দুই ধরনের ভাউচারের সাথে একটা সামঞ্জস্য আমরা সবসময় তৈরি করি। তাদের কাছ থেকে জানতে চাই যে আসলে আপনি কত দামের প্রোডাক্টটি কিনেছেন আর আপনি কত লাভ করে বিক্রয় করছেন। আমরা কিন্তু বিষয়গুলো সবসময় দেখে থাকি।
জি।
আর এর বাইরেও আমরা কিছু প্রচারণামূলক কার্যক্রমগুলো করেই যাই। আমরা আমাদের অফিসের বাইরেও বিভিন্ন দপ্তর সংস্থাকে সাথে নিয়ে বিভিন্ন স্কুল কিংবা যেখানে লোক সমাগম বেশি হয় সেখানে কিন্তু আমাদের আইনের লিফলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমাদের ছোটো ছোটো ডকুমেন্টারি আছে, আমরা কিন্তু পাওয়ার পয়েন্টের মাধ্যমে তাদেরকে প্রেজেন্ট করি, ভোক্তাদেরকেও সচেতন করি। আসলে বিষয়টা শুধু একপাক্ষিক না, বিষয়টা দ্বিপাক্ষিক। এখানে যেখানে অধিকার আছে সেখানে কর্তব্য আছে, ভোক্তারও কিন্তু কিছু কর্তব্য আছে, তাকে যাচাই বাছাই করে সঠিক পণ্যটি ক্রয় করতে হবে। আর ভোক্তারাও যেমন দায় এড়াতে পারে না, ব্যবসায়ীরাও তেমনি অতি লাভের মানসিকতা নিয়ে ব্যবসা করতে পারে না। আমরা সবসময় ব্যবসায়ীদেরকে এই বিষয়ে সচেতন করি যে আপনি তো লাভের জন্যই ব্যবসাটা করেন, কিন্তু সেই লাভটা যেন মাত্রাতিরিক্ত না হয় এবং সেটা ভোক্তার কাছ থেকে যেন অতি মূল্য নেওয়া না হয়, সেটা আমরা সবসময় প্রচার করে থাকি। এখন আমাদের এই এটা কাজ, আমরা ভোক্তা অধিকার প্রচারণামূলক কাজ, আমরা যে আইন প্রয়োগ করি, প্রচার করি, বিভিন্ন সভা সিম্পোজিয়াম তো করেই থাকি। এর বাইরেও আমরা আমাদের সীমিত জনবল, আপনারা হয়তো জানেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বিভাগীয় পর্যায়ে তিন চারজন জনবল আছে, আর জেলা পর্যায়ে শুধুমাত্র সহকারী পরিচালক এবং একজন অফিস সহকারী। আসলে একজন সহকারী পরিচালক একটা উপজেলায় অনেক সময়, একটা জেলায় অনেক সময় তেরোটা উপজেলা থাকে, কোনো কোনো জেলায় আটটা উপজেলা আছে। একজন অফিসারের পক্ষে আসলে এগুলো মনিটর করাও অনেক সময় সম্ভব হয় না। যদি এক উপজেলা যায়, বাকি অন্যান্য উপজেলাগুলো সেগুলো আনটাচ থেকে যায়। তাই আমাদের অফিসাররা সর্বোচ্চ চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সময়ে সময় আমাদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমরা সেই নির্দেশনাগুলো বাস্তবায়ন করছি। আসলে ঘরে বসে থাকার তো সুযোগ নেই। আমরা আমাদের যে কাজ সেটা হচ্ছে বাজার মনিটরিং, প্রচারণা কার্যক্রম, সচেতনতামূলক কার্যক্রম, সেই সাথে আমাদের লিখিত অভিযোগও নিষ্পত্তি করতে হয়। যেমন নির্ধারিত মূল্যের ক্ষেত্রে দাম বেশি নেওয়া কিংবা ভেজাল পণ্য দেওয়া ইত্যাদি বিষয়ে কিন্তু আমাদের একটি সফটওয়্যার আছে সিসিএমএস, সেখানে কিন্তু আমাদের প্রচুর অভিযোগ আসে। এই অভিযোগগুলো আমাদেরকে নিষ্পত্তি করতে হয়। তো যেহেতু আমাদের কাজের পরিধি অনেক বেড়ে গেছে আগের তুলনায়, সেই অনুপাতে আমাদের জনবল কম। আমরা আশা করি হয়তো ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে আমাদের জনবল বাড়বে, তখন আমরা হয়তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের পদচারণাগুলো আমরা দিতে পারবো।
আর কি প্রশ্ন করব না শেষ? আপনার কথা শুনছিলাম, আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই যে হচ্ছে আপনারা সুপার শপগুলোতে আসলে কিভাবে মনিটরিং করেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুপার শপের বিষয়গুলো হচ্ছে আমরা কিন্তু দেখে থাকি, এই যে যেমন স্বপ্ন আছে, অগোরা আছে, তারপরে এখানে ডোকো, আমরা এই সবগুলো এগুলোতে চেইন শপ, এগুলোতে আমরা মনিটর করি, আমরা যাই এখানে র্যান্ডম। আসলে আমরা তো যখন একদিন বের হই যে বাজার মনিটরিং এ যাই, আমাদের যেতে যেতে মনে হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোকে একটু দেখা দরকার, আমরা সেই প্রতিষ্ঠানে গিয়ে তাদের কিন্তু ক্রয় ভাউচার দেখি। অনেক সময় তারা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে, এখন সেই অফার মূল্যের সাথে প্রকৃত মূল্য কতটা সামঞ্জস্যপূর্ণ আমরা সেটা তাদের ক্রয় বিক্রয় ভাউচার দেখে যাচাই বাছাই করি। এছাড়া তারা যে প্রোডাক্টগুলো বিক্রয় করছে সেগুলো উৎস কোথায় কিংবা তার সেগুলো সরবরাহ কোথা থেকে করা হয়েছে এবং সেগুলো সংরক্ষণ পদ্ধতি সঠিক কিনা, এই বিষয়গুলো আমরা সচরাচর তদারকি করে থাকি করে থাকি। আর সুপার শপের বিষয়ে কিছু কিছু রিসেন্ট সময়ে আপনারা হয়তো দেখে থাকবেন, আমরা বেশ কিছু প্রতিষ্ঠানে কিন্তু অভিযান পরিচালনা করছি, সেই সাথে জরিমানাও আরোপ করা হয়েছে এবং তাদেরকে সতর্ক করা হয়েছে। আসলে আইনটা তো কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, আইনটা একটা ঢাল। এই আইনটা থাকলে হবে যে এই আইনের ভয়ে হোক, শাস্তির ভয়ে হোক, মানুষ একটু সচেতন থাকবে। আর যদি আইনই না থাকে তাহলে তো মানুষের সচেতনতাটা সে পর্যায়ে যাবে না। তো সুপার শপের পাশাপাশি আমরা অন্যান্য শপগুলোও দেখছি। আর আমাদের যে রুট লেভেলে আসলে এই সুপার শপগুলো মূলত বড় বড় বিভাগীয় শহর, মেট্রোপলিটন এরিয়া, এগুলোতে এদের ব্যবসাটা বেশি। আর যেগুলো আপনারা মনে করেন গ্রামগঞ্জে তো আসলে সুপার শপের বিষয় আসে না, আর আমাদের বেশিরভাগ জনসংখ্যার বেশিরভাগ তো গ্রামগঞ্জে বসবাস করে। তবে একটা বিষয়, আমাদের এই মানে আমরা যে কার্যক্রমগুলো পরিচালনা করছি, আমরা ব্যাপকভাবে আমরা কার্যক্রমগুলো পরিচালনা করছি, যার কারণে ইউনিয়ন পর্যায় পর্যন্ত কিন্তু ভোক্তা অধিকারের বিষয় সম্পর্কে মানুষ এখন ওয়াকিবহাল। এখন আমাদেরকে মানুষ সবসময় অভিযোগ করে। আমাদের একটি hotline number one six one two one open করে দেওয়া আছে, এখানে আমাদের কাছে হরহামেশা ফোন আসতেই থাকে এবং আমরা চেষ্টা করি তাৎক্ষণিক যদি ব্যবস্থা নেওয়া না যায় তাহলে আমরা পরবর্তী যে কোনো সময়, যে কোনো সুবিধাজনক সময় আমরা আমাদের টিম গঠন করে সংশ্লিষ্ট দপ্তর সংস্থার সহযোগিতা নিয়ে আমরা বাজার মনিটরিং করি। আবার যে ভোক্তাদের অভিযোগ আছে, হ্যাঁ, সরাসরি ভোক্তার কাছে আমরা লিখিতভাবে তাদের কাছে বলি যে যদি লিখিতভাবে করার ইচ্ছা থাকে তারা লিখিতভাবে আমাদের কাছে যে কোনো সময় করতে পারে। তা আমাদের কাছে প্রচুর লিখিত অভিযোগ আসে, আমরা সেগুলো নিষ্পত্তি করে থাকি। আর যে বিষয়টা হচ্ছে, আমাদের আসলে একটি দপ্তর সংস্থার বাজার মনিটরিং করে কিংবা অভিযান করে আসলে সরকারের এই দেশের সামগ্রিক বিষয়টা ঠিক করতে পারবে না। সরকারের যে বিভিন্ন মন্ত্রণালয় আছে আর এর যে বিভিন্ন উইং আছে তার মধ্যে কিন্তু একটা আন্তঃ মিনিস্ট্রিয়াল সম্পর্ক বজায় থাকাটা খুব জরুরি। যে মন্ত্রণালয়গুলো একটা চেইন যেন মেনটেন করে, কেউ দাম নির্ধারণ করে দিবে, কেউ এটাকে মনিটর করবে, আবার কেউ এটাকে প্রতিপালন করবে। আর সব সময় আইনের খড়গ দিয়ে তো সবাইকে সচেতন করা যায় না। সাধারণ ভোক্তারা এখন আগের তুলনায় অনেক বেশি সচেতন, তারা এখন বেশি বেশি অভিযোগ করে এবং আমরাও সর্বোচ্চ চেষ্টা করি তাদের এই অভিযোগগুলো নিষ্পত্তি করার। আমরা সব সময় যে আমাদের যে লজিস্টিক আছে তার মধ্যে থেকে আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। রুট লেভেল, বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে যে বিভিন্ন ইউনিয়ন পরিষদের হাট বাজার আছে, সেই বাজারগুলোতে যে বিভিন্ন ছোট ছোট প্রতিষ্ঠান গড়ে ওঠে, মেডিসিন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য, সেই বিষয়গুলো আমরা রেগুলার তদারকি করি। আর তদারকি করে যদি অ্যানোমালিস পাই সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেই। ব্যবস্থাটা নেওয়া হচ্ছে।
করে যদি অ্যানোমালিস পাই সেক্ষেত্রে আমরা ব্যবস্থা নেই। ব্যবস্থাটা নেওয়া হচ্ছে আইনটাকে আসলে কাটায় কাটায় তো ওভাবে প্রয়োগ করা যায় না, কারণ আমাদের আর্থিক সক্ষমতাটাও দেখতে হবে। একজন ব্যবসায়ী হয়তো স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করেছে, কিন্তু সে জেনেই হোক বা অজান্তেই হোক কিছু অপরাধ করে ফেলে, আমরাও তার পারিপার্শ্বিক বিষয় বিবেচনা করে আমাদের আইনটাকে প্রয়োগ করে থাকি। আর আইন প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই তার পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করি, তার আর্থিক অবস্থা বিবেচনা করি এবং তার মানসিকতা, আসলে সে কোন মানসিকতা নিয়ে ব্যবসাটা পরিচালনা করছে, তার উদ্দেশ্য কি আসলে ভেজাল দেওয়া, না মানুষকে ঠকানো, না মানুষের সাথে প্রতারণা করা। আমরা তার এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে পর্যালোচনা করে তারপরে আমরা আমাদের আইনগত ব্যবস্থা নিয়েই থাকি। এখন আমরা তো আমাদের মতো করে সর্বোচ্চ চেষ্টা করছি। এখন সরকার যদি আমাদের জন্য আরও কোনো শক্ত নির্দেশনা কিংবা সুস্পষ্ট নির্দেশনা দেয়, আমরা অবশ্যই সেই নির্দেশনাগুলো প্রতিপালন করব এবং আমরা চেষ্টা করব সরকারের বিভিন্ন দপ্তর সংস্থার সাথে সমন্বয় করে বাজার অভিযানই হোক, লিখিত অভিযোগই হোক কিংবা প্রচারণা কার্যক্রম পরিচালনা করেই হোক, ভোক্তাদের যে একটা আস্থার জায়গা আছে সেই আস্থার জায়গাটা আমরা যেন বজায় রাখতে পারি।
জি জি, মানে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কার্যক্রম এবং ভোক্তাদের কিভাবে আপনারা পরিচালনা করেন, কাজ করেন, সেগুলো জানলাম।
আর।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মমতাজ বেগম আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। এই ছিল আজকের মানচিত্র। আগামী সপ্তাহে অন্য কোনো বিষয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে হাজির হব। ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন।